সৃজনশীল শিল্পে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে চিত্র প্রদর্শনী। আর চিত্রশিল্পের কন্টেন্টগুলো যখন জীবন্ত হয়ে ওঠে তখন মনে হয় এরা যেন কথা বলছে দর্শকদের সঙ্গে। শনিবার এমনই একটি চিত্রশিল্প প্রদর্শনীর উদ্বোধন হলো সিটি সেন্টার আর্ট গ্যালারিতে। নারী সত্তা প্রস্ফুটিতকারী বহুমুখী চিত্রকর্মের মনোমুগ্ধকর উদ্যোগ হলো এই চিত্রশিল্প প্রদর্শনী। এই চিত্র প্রদর্শনী সম্মিলিত স্মৃতি হিসেবে কাজ করে, যেখানে চিত্রকলার মাধ্যমে শেয়ার করা হয়েছে অনুভূতি, মতামত এবং ধারণা বলে জানিয়েছেন অনুষ্ঠানে উপস্থিত বক্তারা। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট সাংবাদিক সানিধ্য রায়। মনিকনা শীর্ষক এই চিত্র প্রদর্শনী চলবে আগামী বুধবার পর্যন্ত।
অত্যন্ত দামি একজন শিল্পী আমাদের মধ্যে আছে এবং এই পণ্ডিতদের মধ্যে পণ্ডিতমন্য হয়ে বড় বড় কথা বলা আমার চিরকালের স্বভাব, আজকেও তার ব্যতিক্রম হলো না। যদি আমার ছোট বোন, যিনি একজন, আমি মনে করি শুধু না, এটা সারা আগরতলা মনে করে যে ওকে জাতীয় পর্যায়ের আবৃত্তিকার স্বাভাবিক, এখানে বসে আছে, ও আমার প্রশংসা করছে, দাদাকে কি বলে বলবো, ওকে কি এখন কি বলে বলবো, আমি তো ভাষা খুঁজে পাই না ও ওকে বর্ণনা করার জন্য। যখন আবৃত্তি করে মুগ্ধ হয়ে বসে থাকি এবং আমাদের এই ছোট্ট পরিসরকে ধিক্কার দিই, এই ছোট্ট পরিসরে বহু মানুষ হারিয়ে গেছে, বন্দী হয়েছে, কিন্তু ত্রিপুরাকে ভালোবেসে এখানেই থেকে গেছে। একটু বাধা ভেঙে বেরোতে পারলে জাতীয় মানচিত্রে এরাও লিখতে পারতেন ওদের স্বাক্ষরে। এসব ভেবে খুব দুঃখ হয়। এই মঞ্চে আমরা একসঙ্গে একক্ষণ বসেছিলাম অমিতের সঙ্গে, দুর্দান্ত হাত, দুর্দান্ত সাংবাদিক। এই মঞ্চে ছিলেন সুব্রত, সরকারি একটা সংস্কৃতি কমিটির চেয়ারম্যান, দক্ষতার সঙ্গে উনি কাজটা করছেন। আমাদের সঙ্গে অভিজিতের কথা আগেই বলেছি, অত্যন্ত গুণী অভিজিৎ ভট্টাচার্য, এখানকার আর্ট কলেজের দায়িত্বে রয়েছেন উনি। এছাড়া ওনার বহু শিল্পকর্মের সঙ্গে আমি কিভাবে পরিচিত সেটা অন্য কোথাও আমি জানি। এবং সবচেয়ে বড় কথা মণিকণা, মণিকণা যে আমাদের পরিবারের লোক সেটাই আমি জানতাম না, উনি তো আমার নিজের মায়ের, সমীর আমার ছোট ভাই, মানে ভীষণ প্রিয় ছোট ভাই সমীর।